হ্যালো এভরিওয়ান, এটা আমাদের ফ্লুইড মেকানিক্স প্লেলিস্টের 5 নম্বর ভিডিও। আমরা এই ভিডিওতে 13 নম্বর প্রবলেম থেকে সলভ করতেছি, যেটা হচ্ছে আমাদের ওয়াসাতে আসছিল 2021 সালে। প্রথমে কোশ্চেনটা দেখি। এই কোশ্চেনটা সহজ কিন্তু একটু ঝামেলা আছে, আমি অঙ্কটা বোঝাই দিই। প্রথমে কি বলছে যে an open tank of water has a pipeline of uniform diameter leading from it as shown in the figure. ঠিক আছে, তার মানে এখানে জাস্ট একটা ইউনিফর্ম ডায়ামিটারের একটা পাইপ আছে। Neglecting all friction effect, determine the velocity of water in the pipe and the pressure at point A, B and C. ঠিক আছে, এখন A, B, C point কোনটা? এই যে এ পয়েন্ট, এই যে বি পয়েন্ট, আর এই যে হচ্ছে সি পয়েন্ট। ঠিক আছে, এই এ, বি আর সি এই তিনটা পয়েন্টে হচ্ছে আমার কতটুকু প্রেশার সেইটা আমার বের করতে হবে। ঠিক আছে, এখন এখানে চিত্রটা একটু ভালো করে যদি আমি একটু খেয়াল করি, চিত্রের এটা কিন্তু আমাদের ফ্রি সারফেস। ঠিক আছে, এই যে এটা ফ্রি সারফেস মানে কি, এখানে অ্যাটমসফিয়ারিক প্রেশারে পানি আছে, আবার এখান থেকে পানি যখন বের হয়ে যাচ্ছে এটাও কিন্তু আমাদের ফ্রি সারফেস, তার মানে এখানেও পানি যখন বের হবে অ্যাটমসফিয়ারিক প্রেশারেই বের হবে। ঠিক আছে, মানে অ্যাটমসফিয়ারিক প্রেশারে পানি আছে। এবার সেই হিসাবে যদি আমরা অঙ্ক করি, ঠিক আছে, এবার অঙ্কটা আমরা করি। ঠিক আছে, প্রথমে আমরা যেই জিনিসটা করব সেটা হচ্ছে বার্নলির ইকুয়েশনটা এখানে অ্যাপ্লাই করবো। কোথা থেকে কীভাবে অ্যাপ্লাই করবো সেটা আমি বুঝাই দিই। প্রথমে আমাদের এই যে 1 নম্বর পয়েন্ট আছে, এই ফ্রি সারফেস, এই যে এইটা, এই পয়েন্টটা, আর এই যে বাইরের ফ্রি সারফেস 2 নম্বর পয়েন্ট, এই দুইটা পয়েন্ট আমরা বার্নলির ইকুয়েশন অ্যাপ্লাই করবো। ঠিক আছে, তাহলে প্রথম ইকুয়েশনটা দেখি আমরা। বার্নলির ইকুয়েশন কী ছিল? Z1 plus P1 by gamma plus V1 square by 2g is equal to Z2 plus P2 by gamma plus V2 square by 2g। ঠিক আছে, কারণ এখানে কিন্তু হেড লসের কোনো কিছু বলা নাই, যেহেতু হেড লসের কিছু নাই এই কারণে আমরা হেড লসটা কনসিডার করতেছি না। এখন আমরা ধাপে ধাপে অঙ্কটা করি। প্রথমে দেখি, প্রথমে যে জিনিসটা সেটা হচ্ছে যে এই যে আমাদের 1 নম্বর পয়েন্ট আছে, ঠিক আছে, এই 1 নম্বর পয়েন্ট আর 2 নম্বর পয়েন্ট, এদের দুইটার আমি যদি একটা লাইন দিয়ে কানেক্ট করি, যে লাইনটা আছে এরা দুইটা কিন্তু ডেটাম হেড যদি আমরা কল্পনা করি, ডেটাম হেড আমরা ধরবো হচ্ছে এই 1 নম্বরের সাপেক্ষে, তার মানে এই যে যেই লেভেলটা এটা হচ্ছে আমাদের ডেটাম। এর থেকে কোনো জিনিস যদি নিচে থাকে তাহলে নেগেটিভ আর উপরে থাকলে পজিটিভ। তাহলে যেহেতু এটা আমার ডেটাম ধরতেছি, তাহলে ওই পয়েন্টের সাপেক্ষে মানে 1 নাম্বার পয়েন্টে আমাদের জেডের ভ্যালু কী আসবে? জেডের ভ্যালু 0, যেহেতু কোনো ডেটাম নাই।
আর এখানে যে প্রেশারটা বের করতে হবে, মানে এখানে যে প্রেশার, এখানে যেহেতু অ্যাটমসফিয়ারিক প্রেশারে আছে, ঠিক আছে, এ কারণে নাকি এখানে কোনো প্রেশারও থাকবে না, তাহলে এখানে যে প্রেশারের ভ্যালু সেটা আসবে 0। একইভাবে এখানে কিন্তু ওয়াটার যখন এই 1 নম্বর পয়েন্টে ছিল, এখানে কিন্তু ওর কোনো ভেলোসিটি ছিল না, মানে জাস্ট প্রেশারটা ওয়াটারটা হচ্ছে ফ্রি সারফেসে আছে, যেহেতু প্রেশার মানে ভেলোসিটি নাই, এই কারণে কি আমাদের ভেলোসিটি হেডটাও 0 হবে। কিন্তু 2 নম্বর পয়েন্টে যেটা হচ্ছে, 2 নম্বর পয়েন্টে দেখা যাচ্ছে যে আমাদের, আমি একটু জুম করে দেখি, 2 নম্বর পয়েন্টে এই যে 1 নম্বর পয়েন্টের এই যে ডেটামটা আগাইছে, ঠিক আছে, 2 নম্বর পয়েন্ট কিন্তু তার থেকে নিচে আছে। কতটুকু নিচে আছে? এই যে 0.2 মিটার বলাই আছে আমার, 0.2 মিটার নিচে ডেটাম আছে, ঠিক আছে। যেহেতু 0.2 মিটার নিচে আছে, নিচে থাকলে আমরা কি জানি নেগেটিভ হবে, তাহলে এখানে Z2 এর ভ্যালু আসবে হচ্ছে -0.2, ঠিক আছে। আর প্রেশার হেড, এখানে যেহেতু প্রেশারটা হচ্ছে সারফেস বা অ্যাটমসফিয়ারিক প্রেশার আছে, এই কারণে হচ্ছে আমাদের এটার ভ্যালু 0। এবার V2 square, এখন এখানে একটা ভেলোসিটি থাকবে, কারণ কি ওয়াটার যখন এই পানি এখান থেকে ট্রাভেল করে এইখান দিয়ে বের হবে, তখন তো একটা ভেলোসিটিতেই বের হবে, সেই ভেলোসিটিটা আমার V2, সেটা লাগবে 2 ইন্টু 9.81, ঠিক আছে। এবার এটা যদি আমরা ক্যালকুলেশন করি, করলে যেই ভ্যালুটা আসে সেটা হচ্ছে V2 হবে 1.981 মিটার পার সেকেন্ড। এখন এই ভেলোসিটিটা কিন্তু কনস্ট্যান্ট, কারণ পাইপের প্রতিটা পয়েন্টে কিন্তু আমাদের ডায়ামিটার সেম, তাহলে ভেলোসিটি সেমই হবে, ঠিক আছে। তাহলে আমাদের প্রথমে যেটা বের করতে বলছিল সেটা হচ্ছে velocity of water. Velocity of water কিন্তু আমরা অলরেডি বের করে ফেলছি। এরপর হচ্ছে নেক্সট পার্ট। নেক্সট পার্টে কি বলছে? নেক্সট পার্টে বলছে যে pressure at point A B C, ঠিক আছে। তাহলে এ বি সি তিনটা পয়েন্টে প্রেশার আমাদের বের করতে হবে। তাহলে আমরা প্রথমে যদি এ পয়েন্টের ক্ষেত্রে হিসাব করি, ঠিক আছে, প্রথমে হচ্ছে আমরা কি পয়েন্ট হিসাব করতেছি, পয়েন্ট এ, ঠিক আছে। পয়েন্ট এতে যখন হিসাব করতেছি তখন পয়েন্ট এর আমরা এখানে আসলে বের করব কি প্রেশার ফোর্স যেটা, ঠিক আছে, প্রেশার ফোর্স বের করব, তার মানে হচ্ছে ফোর্স বের করব। এখন ফোর্সের ক্ষেত্রে আমরা এইখানে হচ্ছে যেই জিনিসটা করছিলাম, আমরা কিন্তু এখানে সরি গত বার্নলির যে ইকুয়েশন সেখানে কিন্তু আমরা জাস্ট হেডের সাপেক্ষে বের করি হেড। এখন হেড মানে কি এইচ। এখন এইচ এর সাপেক্ষে যদি আমরা প্রেশার বের করতে চাই, পি is equal to কি আসে, P is equal to H rho G. Sorry, এখানে ফোর্স না, এখানে আমরা সরাসরি প্রেশারই বের করব, প্রেশার বের করব। এতদিন আমরা বের করছি বার্নলির ইকুয়েশনে যেটা, সেটা হচ্ছে প্রেশার হেড, এখন আমরা হচ্ছে প্রেশারের ফোর্সটা বের করব। তাহলে P is equal to H rho G. এখন আমাদের যে মেইন ইকুয়েশন ছিল সেটা ছিল কি, সেটা ছিল হচ্ছে আমাদের এই যে এটা হচ্ছে আমাদের মেইন ইকুয়েশন, তার থেকে যদি আমরা প্রেশারের ইকুয়েশনে কনভার্ট করি তাহলে ইকুয়েশনটি কী আসে সেটা আমি আগে একটু লিখি। সেটা আসবে হচ্ছে যে আমাদের এই এক নম্বর পোর্শনে যেই প্রেশার সেটারে আমরা ধরলাম হচ্ছে P1 plus H1 rho G plus half into rho V1 তার স্কোয়ার ইকুয়াল টু P2 plus H2 rho g plus half rho V2 তার স্কোয়ার, ঠিক আছে। এখন এই সূত্রটা কিভাবে আসছে, আমাদের এই যে যেই P1টা তো বোঝাই যাচ্ছে, P1 মানে হচ্ছে জাস্ট প্রেশার, আর এইচ রো জি মানে কি ওয়াটারের ডেপথের কারণে যে প্রেশার, আর এই যে হাফ রো ভি স্কোয়ার এটা কীভাবে আসছে, আমাদের ভেলোসিটি হেড কী ছিল, ভেলোসিটি হেড ছিল V square by twice g। এখন এটা কিন্তু আমাদের হেড মানে কি, এটা হচ্ছে এই এইচের ভ্যালু এটা, ঠিক আছে। এখন এইচের থেকে যদি আমরা প্রেশারে নিতে চাই তাহলে কি P is equal to H rho g, তাহলে এইচের ভ্যালু জানি অলরেডি, তাহলে রো আর জি গুণ করি, রো আর জি যদি গুণ করি তাহলে এই জি আর এই জি কাটাকাটি যায়, যাওয়ার পরে যেটা থাকে সেটা কি, এই যে হাফটা থাকতেছে, হাফ ইন্টু এই রোটা, তাহলে রো আর এই যে জি ভি, তাহলে হাফ রো ভি স্কোয়ার, ঠিক আছে। একইভাবে তাহলে এই রো ভি স্কোয়ার এই অংশ V square by two g পাইলাম, আর এই যে যেই পি ছিল এই পি রে যখন হচ্ছে আমরা প্রেশার হেড কি ছিল পি বাই গামা, ঠিক আছে, এটারে কি লেখা যায়, এটারে লেখা যায় হচ্ছে P by rho g into, এটাও তো আমাদের হেড তাই না, এটারে যদি আমি রোজি দিয়ে গুণ দিই তাহলে তো এই রোজি রোজি কাটা যায়, তাহলে শুধু পি থাকে, এই পিটাই কিন্তু আমাদের এই যে এই পি এটা বসাইছি। আর এইচ ওয়ান রোজি এটা কি, এইটা হচ্ছে আমাদের এই যে নর্মাল যে জেডটা ছিল, ঠিক আছে, মেইন সূত্রে যেই নর্মাল জেড, এই জেডটাও তো আমাদের একটা হাইট, ঠিক আছে, তাহলে ওইটারে সরাসরি হচ্ছে এইচ লেখা যায়, সরি এটা হচ্ছে সরাসরি এইচ লেখা যায় ইন্টু রোজি, মানে আমরা করছি কি সব জায়গায় রোজি দিয়ে গুণ করছি, ঠিক আছে। মানে এই যে মেইন বার্নৌলির যে ইকুয়েশন ছিল এই ইকুয়েশনে এই জেডের সাথেও রোজি দিয়ে গুণ দিছি আমরা, পি এর সাথে এটাও রোজি দিয়ে গুণ দিছি, এটাও রোজি দিয়ে গুণ দিছি, ঠিক আছে। তাহলে এই হচ্ছে আমাদের সমীকরণ। এখন এই সূত্রটা হচ্ছে আমরা এক নম্বর পয়েন্টে বসাবো, ঠিক আছে। এখন এক নম্বর পয়েন্টে যদি আমরা বসাই, এক নম্বর পয়েন্ট না তো এ পয়েন্টে, পয়েন্ট এতে বসাচ্ছি। পয়েন্ট এতে বসাবো কি করে, যে আমাদের এই পোর্শনে মানে এই ফ্রি সারফেসে যতটুকু এনার্জি ছিল বা প্রেশার ছিল এই এ পোর্শনেও প্রেশারটা সেমই থাকবে। সেই সাপেক্ষে যদি আমরা হিসাব করি তাহলে যেটা আসে আমাদের এই এক নম্বর বিন্দুতে কিন্তু প্রেশার কী ছিল, প্রেশার ছিল হচ্ছে 0, ঠিক আছে। আর এখানে এইচ রোজি, তাহলে এইচের ভ্যালু কতটুকু, এইখানে আমাদের এইচের ভ্যালু হচ্ছে 2 মিটার, ঠিক আছে। এই যে এক নাম্বার পয়েন্টের থেকে এ নাম্বার পয়েন্টে হচ্ছে আমাদের 2 মিটার নিচে নামছে, তাহলে ওইখানে হাইটের কারণে যে প্রেশার হবে সেটা হচ্ছে 2 মিটারের কারণে, তাহলে 2 ইন্টু রো কত 1000 ইন্টু জি এর ভ্যালু কত 9.81, ঠিক আছে, এইচ রোজি প্লাস এবার হচ্ছে হাফ রো কত 1000 ইন্টু ভি কত, ভি হচ্ছে আমরা বের করছিলাম এই যে 1.981, তাহলে 1.981 তার square is equal to P2। এখন এই P2 আসলে কি, P2 হচ্ছে এই এ বিন্দুর যে প্রেশার, এই এ বিন্দুর প্রেশার তো আমরা জানি না, তাহলে এটা আমাদের এইভাবেই রাখি। তাহলে পি এ ট্রান্সফার করে দিলাম, পি এ। এখন এখানে ছিল হচ্ছে H2 rho জি, ঠিক আছে। কারণ H2 rho জি এইখানে যেই জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে যে আমরা এই বিন্দুতে কিন্তু ডেটাম ধরতেছি হচ্ছে এইখানে ডেটাম এ বিন্দুতে ধরতেছি যখন আমরা, মানে আমরা কি করব, যখন যেই পয়েন্টটা ধরবো সেই পয়েন্টের সাপেক্ষেই ডেটাম ধরবো। যেহেতু এ পয়েন্টে আমি ডেটাম ধরতেছি, ঠিক আছে, আমি এটা একটু ভালো করে লিখি, যেহেতু এই এ বিন্দুতে আমরা ডেটাম ধরতেছি তাই না, এই কারণে এই হাইটটা যখন আমরা বলছিলাম তখন হচ্ছে এখানে 2 মিটার বলছিলাম, ঠিক আছে। আচ্ছা, কালারটা আমি একটু চেঞ্জ করে নিই, একই কালার হয়ে যাচ্ছে, ঠিক আছে। এই যে এই বিন্দুটাই কিন্তু আমাদের হাইট কত ছিল, এই 2 মিটার ছিল, এই কারণে এইখানে হচ্ছে আমরা 2 মিটার ইউজ করছিলাম। কিন্তু যখন হচ্ছে আমরা এই বিন্দুতে চলে আসছি ওইখানে তো আর আমাদের কোনো হাইট নাই, কারণ ওই এটা মনে রাখবো যে যেই বিন্দুতে আমরা প্রেশার বের করবো ওই বিন্দুর সাপেক্ষে আমার ডেটা আসবে, এই কারণে হচ্ছে ওইখানে কোনো হাইট নেই। যদি হাইট না থাকে, ঠিক আছে, হাইট না থাকলে এখানে এইচের ভ্যালু কি 0। এখন এইচের ভ্যালু যদি 0 হয় তাহলে টোটালটাই 0, ঠিক আছে। প্লাস এবার হচ্ছে ভেলোসিটি, তাহলে হাফ ইন্টু রো কত 1000 ইন্টু ভেলোসিটি কত 1.981 তার কি স্কোয়ার, ঠিক আছে। এটা ক্যালকুলেশন করলে যেটা আসে সেটা হচ্ছে, মানে আমাদের এখানে আসলে আননোন কোনটা, আননোন ছিল হচ্ছে যদি পি এ, তাহলে পি এ এটার ভ্যালু আসে কত, ভ্যালু আসে হচ্ছে 17.657 এত কিলো প্যাসকেল, ঠিক আছে। এখন এই জিনিসটাকে মানে এটা কিন্তু একটু কনফিউজিং আসলে, এই এ পয়েন্টে আমরা টোটাল এনার্জি যা বের করছি এটা তো কনফিউজিং। এখন এই জিনিসটা একটু মনে রাখার সিস্টেম আমি ভাবছি যেটা, মানে আমি যেভাবে মনে রাখি সেটা আমি একটু বলি। এই পাশে তো বোঝা যাচ্ছে এটা জাস্ট সূত্র, দুই পাশে আমরা দুইটা সূত্র বসালাম। সূত্র বসানোর পরে এখন আমরা ওই যে যেই জিনিসটা পড়ছিলাম আগে ইন্টারে, আমরা যেই জিনিসটা জানি যে এরকম কোনো একটা হাইটের থেকে কোনো একটা বস্তুকে যদি ফেলে দেওয়া হয়, ঠিক আছে, এই পয়েন্টে কি থাকে আমাদের শুধুমাত্র এমজিএইচ মানে পটেনশিয়াল এনার্জি থাকে। আর একদম নিচের বিন্দুতে যখন এসে ওই বস্তুটা মাটিতে আঘাত করে তখন কিন্তু তার শুধুমাত্র কী থাকে, গতিশক্তি থাকে হাফ এমভি স্কোয়ার। তাহলে এই হাফ এমভি স্কোয়ার আর এমজিএইচ কি সোজা থাকে, মানে সমান থাকে। তাহলে এই পয়েন্টে আমাদের শুধু এমজিএইচ, এই পয়েন্টে হাফ এমভি স্কোয়ার। এখানেও অনেকটা সেরকম। এই ইকুয়েশনে আমরা দেখতে পাচ্ছি কি এই প্রথম পয়েন্ট যেটা, এটা কিন্তু আমাদের টপ পয়েন্ট, এই পয়েন্টে আমাদের কোনো প্রেশার নেই, এই পয়েন্টে আমাদের কোনো, ও সরি এখানে একটু ঝামেলা হয়েছে, এই পয়েন্টে কিন্তু আমাদের কোনো ভেলোসিটিও নেই। তাহলে এই জিনিসটা আসলে জিরো হবে, এই জিনিসটা মান বসানো হয়ে গেছে, এটা কি হবে, জিরো হবে। কেন? কারণ কিন্তু ওই টপ পয়েন্টে কিন্তু আমাদের যখন পানিটা আসে এই পয়েন্টে কিন্তু তার কোনো ভেলোসিটিও ছিল না, তাহলে এই প্রেশারটা জিরো, ভেলোসিটিটা জিরো। কিন্তু এটা যেহেতু একটা হাইটে আছে তাহলে এইচ রোজি মানে আমাদের ওই এমজিএইচ এর মতো এইচ রোজি এর ভ্যালুটা আছে, এইচ রোজি এর ভ্যালুটা আমরা বসাইলাম। আর যখন দ্বিতীয় বিন্দুতে আসি, দ্বিতীয় বিন্দুতে কিন্তু আমাদের হাইট নাই, হাইট যেহেতু জিরো তার মানে কি ওইখানে হচ্ছে আমাদের পটেনশিয়াল এনার্জি যেরকম জিরো ছিল এটার ক্ষেত্রে, যে এখানে শুধুমাত্র আমাদের কাইনেটিক এনার্জি ছিল, এখানেও আমরা কিন্তু সেই ভেলোসিটির সাপেক্ষে যেই জিনিসটা সেটার ভ্যালুই কিন্তু আমরা বসাইছি, এই যে ভেলোসিটির সাপেক্ষেরটা। আমাদের এই পয়েন্টে কিন্তু কোনো কাইনেটিক এনার্জির কোনো কাহিনী নাই, ঠিক আছে, কাইনেটিক বলতেছি, এই পটেনশিয়াল এনার্জির কোনো কাহিনী নেই, এই কারণে এটাও জিরো, কিন্তু এই পি এ আছে, ঠিক আছে। তাহলে এই বাম পাশে কিন্তু আমাদের প্রেশার নাই, ভেলোসিটি নাই, আমাদের জাস্ট পটেনশিয়াল মানে এমজিএইচ এর মতো যেই জিনিসটা সেই জিনিসটাই আছে, এইচ রোজি। আর এই পাশে হচ্ছে আমাদের ভেলোসিটি নাই কিন্তু কাইনেটিক এনার্জি আছে, একইভাবে প্রেশারেরটা আছে, প্রেশারের ভ্যালুটা আছে। তাহলে প্রেশারের ভ্যালু বের করলে যেটা, এটা হচ্ছে আমার প্রেশার, শেষ, এই পর্যন্ত তো ক্লিয়ার। এরপরে আমরা যাব হচ্ছে বি পয়েন্টে, ঠিক আছে। এখন বি পয়েন্টে যদি যাই, বি পয়েন্টে আমি একটু হিসাব করে আসি, এই যে এটা হচ্ছে আমাদের বি পয়েন্ট, ঠিক আছে। এখন বি পয়েন্টে যে কোনো একটা পয়েন্টের সাপেক্ষে তো আসলে করা যায় না। আমরা প্রথমে কি করছিলাম, এই এক নম্বর পয়েন্ট নিয়েছিলাম আর এ পয়েন্ট নিয়েছিলাম, এই দুইটা পয়েন্টের সাপেক্ষে প্রেশার টেশার ক্যালকুলেশন করছি। এবার আমরা করব কি, এবার করব হচ্ছে এই বি পয়েন্টে আসবে। এখন বি পয়েন্টে পানি আসবে কোন পয়েন্টের থেকে, এ পয়েন্টের থেকে, তাহলে এ আর বি এর ভিতরে আমরা ক্যালকুলেশন করব। এখন এইখানে যেই জিনিসটা আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যেহেতু বি বিন্দুটা উপরে আছে, ঠিক আছে, তাহলে এ বিন্দুতে যেই প্রেশারটা হবে সেটা যদি আমার পি এ হয়, ঠিক আছে, কালারটা একটু চেঞ্জ করি, এখানে যদি প্রেশার আমার পি এ হয়, ঠিক আছে, এই পি এটা আসলে কি হবে, পি বি সেটা মানে এই বি বিন্দুতে যেই প্রেশার সেটা যোগ হচ্ছে আমার এইচ রো জি, ঠিক আছে। এই এইচ রো জিটা কোনটা, এই যে যেই হাইট, এই হাইটের জন্য আমার যতটুকু প্রেশার আসবে সেই হাইটটাই হচ্ছে আমাদের এইচ রো জি, ঠিক আছে। কেন তাহলে বুঝতে পারলাম আমরা এই বি বিন্দুতে আমাদের প্রেশার আর এ বিন্দুতে আমাদের যা প্রেশার আছে সেটা হবে কি, এই পি বিন্দুর এ বিন্দু যেটা, এ বিন্দু যেহেতু নিচে তাহলে এ বিন্দুর প্রেশার হবে বি বিন্দু যোগ এইচ রো জি, ঠিক আছে। এবার আমরা এটা বসাই, ঠিক আছে, তাহলে হচ্ছে ফর বি পয়েন্ট, ঠিক আছে। তাহলে বি পয়েন্টে কী ছিল, বি পয়েন্টে আমার প্রেশার যেটা সেটা হচ্ছে P A point equal to হচ্ছে PB plus H rho G, ঠিক আছে। এখন এই পি এ বিন্দুর প্রেশার কিন্তু অলরেডি আমরা জানি, তাহলে মানটা বসাই 17.657 এত কিলো প্যাসকেল তো ইন্টু হচ্ছে 10 to the power 3, তাহলে প্যাসকেল এককে চলে আসলো। পিবি এর ভ্যালু কিন্তু জানি না আমরা, প্লাস এইচ রোজি। এখন এইচ এর ভ্যালু কোনটা, এইচ এর ভ্যালু হচ্ছে যে এই যে হাইটের ডিফারেন্স এটা হচ্ছে আমাদের এইচ, ঠিক আছে। তাহলে এইচ এর ভ্যালু হচ্ছে 2, তাহলে এখানে 2 বসাই, 2 ইন্টু কত, সরি 2 ইন্টু হচ্ছে রোর ভ্যালু 1000 ইন্টু 9.81। এটা যদি এবার আমরা ক্যালকুলেশন করি, এটা ক্যালকুলেশন করলে যেটা আসে সেটা হচ্ছে মাইনাস, মানে এটা হচ্ছে পিবি, পিবি এর ভ্যালু আসবে হচ্ছে -1.962 এত কেপিএ, ঠিক আছে? খুবই সহজ অঙ্ক। এরপরে বি বিন্দুর প্রেশার আমাদের কিন্তু বের হয়ে গেছে। এবার আমরা বের করবো হচ্ছে সি পয়েন্টের জন্য, ঠিক আছে? এখন সি পয়েন্টের যদি আমরা প্রেশার বের করতে চাই, একইভাবে সি পয়েন্ট আমরা দেখে আসি। এই যে আমাদের সি পয়েন্ট, ঠিক আছে? এখন সি পয়েন্ট আর কোনটা বি পয়েন্টের সাপেক্ষে আমি বের করবো। তাহলে সি পয়েন্টে আসলে যেটা হচ্ছে সেটা কি, সেটা হচ্ছে সি পয়েন্ট কিন্তু উপরের বিন্দু, ঠিক আছে? তাহলে বি পয়েন্টে আমাদের যে প্রেশার হবে সেটা হচ্ছে কি পিবি। এই পিবি যেহেতু আমাদের নিচের পয়েন্ট, তাহলে পিবি হবে কি আসলে পিসি, মানে সি বিন্দুর প্রেশার যোগ হচ্ছে আবার সেই H rho g, H rho g, rho g তো কনস্ট্যান্ট, এই যে এইচ এর ভ্যালু হবে সেটা হবে কি 1.5 মিটার, মানে আমরা বি বিন্দু আর সি বিন্দুর মধ্যবর্তী যে ডিফারেন্সটা ডেপথের সেটা হচ্ছে এইচ, ঠিক আছে? তাহলে আমরা এবার মান বসাই, মান বসালে যেটা আসে সেটা হচ্ছে পিবি, পিবি আসলে কি PC plus H rho g, ঠিক আছে? তাহলে পিবি এর ভ্যালু তো অলরেডি আমরা জানি, পিবি এর ভ্যালু কত আসছিল আমাদের -1.962 into 10 to the power 3, মানে প্যাসকেল এককে নিয়ে গেলাম, প্লাস হচ্ছে equal to PC plus H কত, এইচ ছিল হচ্ছে 1.5 ইন্টু 1000 ইন্টু 9.8। এটা দিয়ে ক্যালকুলেশন করলে যেটা আসে সেটা হচ্ছে আমাদের PC, PC is equal to PC বলতেছি না, এটা হচ্ছে পি, হ্যাঁ পিসি আসবে, কারণ আমরা পিবি তো অলরেডি বের করছি। পিসি এর ভ্যালু আসবে হচ্ছে আমাদের -16.677 এত কেপিএ, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের অঙ্কের অ্যান্সার।